জয় জগন্নাথ জগন্নাথ স্বামী নয়নপথাগামী ত্রাহিমা ভগবান পুরি থেকে সাড়ে তিনশো কিলোমিটারে এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র খণ্ড যেটা অক্ষয় তৃথার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কনেক হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনীতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেওকো रामचंद्र বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নয় বিরোধিতাও নয় ওরুদা আপনাকে ফাস্টেন ওরুদা সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোয়ার ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার দিয়ে সরকারের প্রতিনিধি সাহেব ওরুদা আছে সে আমাকে স্বাগত করেছে আমার কোন বন্ধু বাইরে কর্ণব দাস

সরকারের পক্ষ থেকে অরূপ বিশ্বাস তিনি স্বাগত জানালেন দিলীপ ঘোষকে জয় জগন্নাথ বলে গিয়ে চলেছেন দিলীপ ঘোষ

ঠিক <laughs> আছে <laughs> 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 <laughs>